বন্ধুরা চলে আসলাম, দেখো এখন 5:30 যাব, ফোন দিচ্ছি আমি বসে হলো এখন বাজে 8:39, অনেকটা লেট হয়ে যাচ্ছে।
Hello guys, welcome back to my channel. Good morning, কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি। আর দেখো, স্নান টান করে এখন অবধি মাথার চুলটা শুকোতে পারিনি, তো তাড়াতাড়ি করছি, মানে আজকে খুব লেট হয়ে গেছে।
তো আজকে বর তো করে
আর দেখো, আমি এই ভাঁজ করতে গিয়ে আমি নাজেহাল হয়ে যাচ্ছি, মানে এই বালাপোষটা বর নেয় তো, তার জন্য ওর বাবারটা ভাঁজ করছি।
ঠান্ডা বর ব্যবহার করে দেখো। আবার ব্ল্যাঙ্কেট আমি আলাদা ব্ল্যাঙ্কেটে মিশিয়ে বাবার মানে কেউ একটা করে নেয়, মানে ভাঁজ করতে গেলে আবার এই ভাঁজ করতে আরও বিরক্ত লেগে যায়, ঠিক আছে?
তারপর আমাদের ব্ল্যাঙ্কেট আছে, আর শীতকালে বিছানা মানে তো জানোই বন্ধুরা। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তো দেখতে থাকো যে কেমন লাগছে।
তো চলো
আর যারা ভিডিওটা দেখছো আর তো লাস্ট অবধি দেখো, আরও অনেক কিছুই শেয়ার করবো আজকে।
তো খুবই বিরক্তিকর একদম,
তো চলো, এই বিছানা ভাঁজ করতে গিয়ে তো সময় লেগে গেছে, আর কী করবো।
তো সবাই
তো চলো কষ্ট মষ্ট করে ভিডিওটা দেখে নাও, আর কেউ টেনে দেখবে না। ভিডিও বানাতে কিন্তু আমাদের প্রত্যেকেরই খুব কষ্ট হয়, তো সেই অনুরোধই থাকবো তোমাদের কাছে যে লাস্ট অবধি দেখো ভিডিওটা, আর একটা লাইক করবে।
তো চলো যাই হোক ভাঁজ করে নিই আর একটু রেখে
আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধুরা আসো তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে দিও। তো চলো আমি এক এক করে দেখো সমস্ত কিছু নিচ্ছি, মানে আমার ছেলে তো ওদিকে দুষ্টুমি করছে, আর এদিকে ছেলে ব্ল্যাঙ্কেট মানে ও ঘুমোয় যেখানে সেখানে আমি পেতে দিই চাদরে, মানে খাটের ওপর এটা পেতে দিই, তাহলে একটু গরম গরম হবে, তো শুতে একটু ওর আরাম লাগবে।
দেখো মেয়ের ব্ল্যাঙ্কেট আছে শীতকালে না, এগুলো এখানে শুয়েছিল, এটা রেখে দিই মেয়ের ব্ল্যাঙ্কেটটা, তারপরে ঠান্ডা মেয়েকে খেলা করতে দিয়েছে, কিন্তু এত ঠান্ডা পড়েছে বলতো।
তো আমাদের এখানে যেহেতু নদী রয়েছে তো ঠান্ডাটা বেশ ভালোই পড়ে, হাওয়াও দেয়। তো চলো, পুরো জানলা দরজা দিয়ে দিলে তো পুরো গরম থাকে ঘর।
প্রচুর প্রচুর ঠান্ডা।
তো আমি দেখতে পাচ্ছি এখন অবধি জানলা টানলাগুলো খুলিনি।
আমিও ভাঁজ করবো, মশারি ভাঁজ করবো, মশারি মশারি খাটের উপর রয়েছে, উঠে ওখান থেকে ঝাড়খানা খুলে নিয়ে নিয়ে ভাঁজ করবো।
তো এই দেখো ব্ল্যাঙ্কেট ভাঁজ করছি, তো ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করিনি। তো এটাও বেশ করতে মানে কি বলবো, এক হাতে ক্যামেরা থাকে না, এক জায়গায় ক্যামেরা, একদিকে আমি ভিডিও করি, তো আমাদের ছেলে যদি দুষ্টু হয় চারিদিক আমাকে পুরো সামলাতে হয়।
কী করবো বলো?
তো বুঝতেই পারছো কতটা কষ্ট করে আমার একটা ভিডিও বানাতে হয়।
এটাকে ঝাড় দিতে তোমার আধা ঘন্টা টাইম লাগে।
তারপর যদি ভালো ভিউজ না আসে তো ভিউজের আশা তো ছেড়েই দাও, তার মধ্যে যদি কেউ স্কিপ করে দেখে তার থেকে বড় কষ্টের আর কিছু নেই।
চলো দেখতে থাকো।
তো চলো, যেভাবে নতুন বন্ধুরা আমার পাশে থাকছো তাদেরকে অসংখ্য ভালোবাসা, আর তো যারা পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা কিন্তু।
আর যারা এখনো অব্দি ভিডিওটা দেখছো দেখো তো হয়ে গেছে, সুন্দর রইল
তো চলো দেখতে পারলে আলটিমেটলি আমার কিন্তু গোছানো কমপ্লিট।
আর রেখে দিচ্ছি।
তো চলো এবার আমার ছেলে কী করছে সেটা তোমাদের একটু শেয়ার করে দিই। এই দেখো এখনও কিন্তু মশারিটা তোলা হয়নি, তো মশারিটা ভাঁজ করতে আমার খুব বিরক্তি লাগে, তো মশারিটাকে খুলে নিয়েছি। তো তারপর দেখো ঠাকুর ঘরে তোমাদেরকে নিয়ে চলে আসলাম।
দেখো বন্ধুরা আমার পুজো করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদিকে ছেলে প্রসাদটাকে থালাটা উল্টো রেখে গেছে, ওকে বলেছে ছেলে থালা থালাটা উল্টে রেখে দিই, কারণ যেহেতু এগুলো মাজতে হবে।
তো ঠাকুর ঘরে পুজো করা হয়ে গেছে, আর ছেলে প্রসাদটাকে দেখে উল্টে রেখে দিয়েছে। তো দেখো আমি এটা তো মাছ বলি, তো আমি এটা উপরে মেলে নিই, ওটা কাজের দিদিকে দিই না, একটা থালা বাসন আর ওকে কী দেবো।
আর এদিকে ছেলে চলে এসেছে,
তো দেখো অল্প কোনো তার ছেলে দেখো দেখে ঝাঁটা নিয়ে চলে এসেছে, আমি ঝাড় দিচ্ছিলাম ওই ঝাঁটাটা খাট ঝাড়ি, তো ওটা নিয়ে চলে এসেছে।
করা কমপ্লিট। তো চলো আজকে খেতে চলে বাবা ছেলে দেখো ঝাঁটাটা নিয়ে চলে এসেছে, রেখে আয় ওটা, বড় ঘরে রেখে আয়।
ওর মানে কী বলবো, ওর মানে স্বাধীনতা।
দেখো খেলা করতে দেখো কি দুষ্টুমি করতে দেখো।
চলো দেখতে থাকো।
এই দেখো মাছ ধুয়ে নিয়েছে, লবণ মাখিয়েছে। দেখো রান্না করবা।
মাথা রান্না করছি, তারপরে হচ্ছে মাছের কালিয়া করছি,
এই যে এখানে কি বাঁধাকপি, এই যে এখানে সিদ্ধ করেছে বাঁধাকপি, আর এদিকে মার ভাতও হয়ে গেছে দেখতে পাচ্ছ।
মাছের কালিয়া, বাঁধাকপির তরকারি, আর হচ্ছে
এই যে মাছেরটা ধুয়ে নিয়েছে মা। আর এই দেখো দেখে দিলাম এই যে এগুলো
বাঁধাকপির বড়ার তরকারি।
সিদ্ধটা হয়ে গেছে, তো চলো।
গাইস চলে আসলাম ছাদে। এখন বাজে কিন্তু বেলা 11:30। এখন ছেলে স্নান করছে, আর আমি আজকে জামা কাপড় তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, প্রতিদিন তো ছাদেই আসি। তো এখন বাজে 11:30, আমার খুব রোদ্দুর লাগছিলো, আমি মাথায় এটা দিয়ে দিলাম, না মাথা খুব যন্ত্রণা করে। তো স্নান করে নিই, তারপর দেখো ফিরে আসছি একটু পরে। আর আজ যেহেতু সোমবার, তো দেখতে পাচ্ছ কলেজও খুলে গেছে, কলেজের ছেলেমেয়েরা সব আসছে। আর যেহেতু এখন রাস্তাটা এখনও অবধি ঠিক করেনি, তার জন্য টোটোর চাপটা অন্য রাস্তাতে হচ্ছে। আর বাড়ির অবস্থা, বাড়ির বাইরের অবস্থা বিশাল বাজে, টোটো পাওয়া যায় না কোথাও যেতে গেলে। এখন ভাবতে হয় যে যাবো কি যাবো না। বাজারহাট যেতে গেলে তো খুবই প্রবলেমে পড়তে হয় আমাদেরকে, কারণ টোটো এখন সেই ঘুরিয়ে নিয়ে সেই আমাদের কলেজে যেতে হচ্ছে, কলেজ মোড়ে নামতে হয়, নেমে সে বাড়ি এই যে এখানে তো 4-5 মিনিট লাগে, তবু মনে হয় না বিরক্ত লাগে। মানে এত আরামপ্রিয় হয়ে গেছি আমরা, মানে এত আরাম নিতে নিতে শরীরে যে মনে হয় কি বাড়ির দুয়ারের সামনে নামলে ভালো হতো। আমার মতন কে এরকম আছো? কিন্তু শীতকালে আমার না কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে না, সত্যি কথা বলতে শীতকালে মনে হয় কি যে নিজের বাড়িতেই ভালো লাগে। কেন বলতো, ঠান্ডা তাহলে নিজের বাড়িতে একটু আরাম করে থাকা যায়, খাওয়ার থেকেও আমার মেনলি আরাম করে একটু থাকতে পারলে শান্তি লাগে। তো চলো ভাবছি তো যাবো বাড়িতে, তো দেখা যাক কী হয়। ছেলের তো শরীরটা খারাপ হলো, তো আর কটা দিন দেখে নিই, তারপর বাবার বাড়িতেও যাবো। তো বাবার বাড়িতে গেলে পর তো তোমাদের সাথে ব্লগ যেমন ভিডিও শেয়ার করে করবো। তো হয়তো তখন তো আর লাইভে এত অ্যাক্টিভ থাকতে পারবো না, আর নিজেও লাইভ করবো খুব কমই, হয়তো 4-5 দিনের জন্য যাবো, বেশি দিন থাকা হয় না। তো 4-5 দিনের জন্য গেলেও না মনটা কেমন খারাপ লাগে, ভালো লাগে না, কারণ অনেক দূরে তো আমার বাপের বাড়ি, তোমরা জানোই, ওই সেই কৃষ্ণনগর আর কোথায় বনগাঁ, অনেকটাই ডিস্টেন্স। তো চলো যেতে যেতে যদিও বা যাই ভিডিও শেয়ার করবো, এখন যাচ্ছি না। তো এখন আমার বর এক জায়গায় যাবে, তো সেখান থেকে ওকে ঘুরে আসুক, তারপর তো চলো। খুব রোদ্দুর লাগছে, ও স্নান করে নিক, তারপর তোমাদের সামনে ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো, ঠিক আছে? স্কিপ করবে না ভিডিওটা। যারা এতক্ষণ ভিডিওর পাশে রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা। এদিকে ছেলে দেখো গামছা টানছে, ও চোখে জল গেলে অসুবিধা হয়, তো ওকে আর দেখাতে পারছি না। তো চলো পরে ফিরে আসছি, ঠিক আছে? তো তারপর দেখো যেগুলো রান্না হচ্ছে, মাছের কালিয়া, আর এখানে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি হচ্ছে, আর এদিকে ভাত। তো দেখতে পাচ্ছ। তো চলো দেখতে থাকো, ভিডিওর সাথে থাকো। আর একটু ছবি শেয়ার করলাম, আর কি কি করবো সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো ঠাকুরঘরটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? দেখো পুজো করেছি, এখন আমার ছেলে টের পায়নি যে মাম্মাম পুজো করছে, তখন ফোনে ব্যস্ত, তো আমি এটা সরিয়ে রাখি ওর জন্য, ফুল আটটা সরিয়ে রাখবো, ফুলগুলো সরিয়ে দেবো। তো দেখিয়ে দিলাম। আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই জানাবে। আর শহরে থেকেও যে আমাদের রাস্তাঘাট এরকম গ্রামের মতন হয়েছে তা ভাবা যায় বলো বন্ধুরা? তো আজকে এটাই ভিডিওটা, যে শহরে থেকেও মানে গ্রামের মতন রাস্তাঘাট হয়ে গেছে, ভাঙিস না ওটাকে। তো চলো সেটা একবার ঠাকুরঘরটা একটু শেয়ার করলাম, বেশ ভালো লাগছে আজকে। তো টাটা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।